নমস্কার বন্ধুরা, Gita's World-এ সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি মাছের ডিম দিয়ে কাটলেট বানিয়ে দেখাবো। এর জন্য এখানে আমি 200 গ্রাম মাছের ডিম নিয়েছি। ডিমটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগেই। এরপরে মিক্সিতে দিয়ে দিচ্ছি। তারপরে দিলাম 3 পিস আদা কুচো আর 10-12 পিস রসুনের কোয়া। এখন পেস্টটা বানানোর পরে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। তারপরে 3 চামচ ব্রেড ক্রামস সেটাও দিলাম। তারপরে পেঁয়াজ কুচো দিয়েছি, লঙ্কা কুচো দিয়েছি, নুন দিয়েছি স্বাদ অনুসারে, লঙ্কার গুঁড়ো দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়েছি, গরম মশলা দিলাম, চাট মশলা দিলাম, সবার শেষে দিলাম হলুদ। এবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে যদি মনে হয় আরও একটু কর্নফ্লাওয়ার লাগবে তাহলে দিয়ে নেব। এরপরে আমি আরও 2 চামচ কর্নফ্লাওয়ার এবং 2 চামচ ব্রেড ক্রামস দিলাম, সেটা দেখানো হয়নি। এরপরে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি গোল করে নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে শেপ দিয়ে নিলাম। আস্তে আস্তে ধরে ধরে ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। এখন আমি ব্রেড ক্রামসে কোট করে নেব। একটু আস্তে আস্তে ধরে ধরে কোট করে নিতে হবে। বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যদি বানিয়ে না থাকেন তাহলে একবার হলেও বানাতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আরও একটা বানিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, প্রত্যেকটাই কিন্তু আমি এইভাবে কোট করে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে বলবো প্লিজ আর দেরি না করে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেকটাই মোটিভেট করে নতুন ভিডিও করার জন্য। এরপরে এখন আমি একটা প্যান বসিয়ে সেখানে আমি সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর কাটলেটগুলো দিয়ে দিলাম। প্রথমে আমি 4টে ভেজে নেব, তারপরে আমি বাকি 3টে ভাজবো। দেখুন বন্ধুরা, কী সুন্দর রং ধরেছে। এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি।
এরপরে বাকি তিনটে কাটলেট ভেজে নেব। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ দিয়ে পরিবেশন করলাম। এখন দেখানোর পরে একটা ভেঙে দেখাবো। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন ভেঙে নিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আজ এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন।